নমস্কার সকলকে, Touches of Makeup Studio and একাডেমির নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। এদিনের শ্যুটটি ছিল একটি jewellery ব্র্যান্ডের জন্য। স্বাগতাদি ওদের শোরুম আরতি জুয়েলার্সের জন্য শ্যুটটি করিয়েছিল। তো আমি as a makeup artist makeup করেছি এবং আমার থেকে ডিম্যান্ড করেছিল একদম ট্র্যাডিশনাল একটা লুক, যেটা তোমাদের সাথে স্টেপ বাই স্টেপ আমি শেয়ার করছি। প্রোডাক্ট সমস্ত ডিটেলস তোমরা ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। এছাড়াও তোমরা যারা makeup শিখতে ইন্টারেস্টেড, তোমরা আমাদের পরবর্তী ব্রাইডাল ব্যাচ জয়েন করতে পারো, যেটা শুরু হচ্ছে আগস্ট মাস থেকে দমদম এবং চাঁদপাড়াতে। কোর্স ফিসের ওপর বিশেষ অফার রয়েছে, তো দেরি না করে নিজেদের সিটটা অবশ্যই বুকিং করে নিও। এবং পুজোর আগে যারা সেলফ makeup শিখতে চাইছো তাদের জন্যও কিন্তু সুখবর, আমাদের পরবর্তী সেলফ makeup ব্যাচও শুরু হচ্ছে আগস্ট থেকে। থ্রি ডেজ এবং ফাইভ ডেজের ক্লাস। থ্রি ডেজের কোর্স ফিস পনেরোশো টাকা এবং ফাইভ ডেজের কোর্স ফিস থ্রি থাউজেন্ড, যেটা কিন্তু অফারে রয়েছে। তোমরা সিট বুকিংয়ের জন্য যোগাযোগ করতে পারো seven zero double four five zero double one zero four. তো লুকটি কেমন লাগলো সেটা তো অবশ্যই জানিও, এবং এই jewellery কালেকশানগুলোও কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট সেকশানে তোমাদের মতামত জানাতে ভুলো না। আমার তো ভীষণ পছন্দ হয়েছিল jewellery গুলো। jewellery র যেমন রং তেমন ডিজাইন। তোমরা কিন্তু যারা বনগাঁর কাছাকাছি আছো অবশ্যই আরতি জুয়েলার্সে ভিজিট করতে পারো। ভিডিওটি কেমন লাগলো জানিও।